আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। তো ঈদে ঘর সাজানোর জন্য কি কি কিনেছি আজকে আপনাদের সাথে সেগুলো শেয়ার করব। এবার ঈদে আমার ফার্স্ট মিশন ছিল যে আমি বাসার পর্দা চেঞ্জ করব। আমি গত 5 বছর ধরে বাসায় একই পর্দা ইউজ করে আসছি, আমার এখন পর্যন্ত একবারও পর্দা চেঞ্জ করা হয়নি। আমি এখানে একটা বেডশিট আর হচ্ছে পর্দা নিয়েছিলাম একদম সেম প্রিন্টে। এই প্রিন্টটা একদম রিসেন্ট ট্রেন্ডি একটা প্রিন্ট। আমি অনেক ব্লগারদের মানে ডেকোর ব্লগারদের ভিডিওতে দেখেছি অ্যান্ড আমার কাছে খুবই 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 ভালো লেগেছে। সো এই জন্য আমি এটাই নিয়েছিলাম। সো ফাইনালি আফটার 5 ইয়ার্স আমি বাসার পর্দা চেঞ্জ করবো, এই জন্য আমি খুবই এক্সাইটেড। আসলে আমার বাসার পর্দাগুলো আমি নিজে ডিজাইন করে বানিয়েছিলাম আর খুবই মানে কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, যে স্টিল এগুলো একদম নতুনের মতোই লাগছে, তো এই জন্য চেঞ্জ করা হয়নি আর কি। এনিওয়েজ, ঘর সাজানোর জন্য কিছু জিনিস নিয়েছিলাম। এখানে আমি 8 পিসের একটা ওয়াল বোর্ডের সেট নিয়েছিলাম। যে প্রোডাক্টগুলো নিয়েছি এগুলো মোটামুটি কমন। আমি একটা বার্ড নেস্টও নিয়েছিলাম আর এটাকে আমি ডেকোর করার জন্য সাথে নিয়েছিলাম একটা আর্টিফিশিয়াল লিফ। ইনশাল্লাহ সব কিছু দিয়ে সাজানোর পরে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। তো আজকে আপাতত শুধু আনবক্সিংই করছি। তো এই আর্টিফিশিয়াল লিফটা অনেকটা দেখতে মানি প্ল্যান্টের মতো। ওয়ালবোর্ডগুলো দেয়ালে লাগানোর জন্য আমি এখানে একটা বোথ সাইড টেপ নিয়েছিলাম। আর আসলে এটা একটা কম্বো প্যাকেজ ছিল, আর এই প্যাকেজের সাথে এই হোম সুইট হোম লেখা ডেকোরেটিভ পেজটাও ছিল। কোন কোন পেজ থেকে আমি প্রোডাক্টগুলো নিয়েছিলাম সবগুলো আমি কমেন্টে পেজ মেনশন করে দিব, আপনারা যদি চান চেক আউট করতে পারেন। এছাড়া আমি আড়ং থেকেও টুকটাক কিছু জিনিস নিয়েছিলাম, যেটার ভিডিও আমি অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এটা আমি রোজার আগের দিনই হচ্ছে এগুলো নিয়েছিলাম আর কি। দুইটা রানার নিয়েছিলাম, তার মধ্যে একটা রানার আমি অলরেডি ইউজ করছি, ইউজ করে ফেলেছি আর কি। যদিও ঈদের জন্য নেওয়া, বাট তারপর আমি এই যে এই হলুদটা ইউজ করে ফেলেছি। আর একটা সুন্দর ফ্লাওয়ার ভাসও নিয়েছিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো যাই হোক, এগুলো ছিল এবার আমার টুকটাক ঘর সাজানোর জন্য কেনা আর কি জিনিস। একদম লাস্ট মোমেন্টে আমি আরও একটা ড্রেস নিয়েছিলাম, এটা আমি নিয়েছিলাম বঙ্গপিরান থেকে। আর এই ড্রেসের কাপড়টা খুবই সফট ছিল, এই জন্যই মেনলি নেওয়া। এই ড্রেসের সাথে একটা ম্যাচিং হচ্ছে ব্যাগও ছিল সেম প্রিন্টে। এটা ইম্পোর্টেড না, এটা ওদের ইনহাউস কালেকশন ছিল। এই ড্রেসটা দেখার পর আমার অনেক বেশি আরাম আরাম লাগছিল, সো এই জন্য আমি নিয়ে নিয়েছি। আমি আমার সাইজের পাইনি, তো এই কারণে একটু ওভার সাইজ নিয়েছি। অ্যান্ড পরে হচ্ছে আমি এটা ফিটিং করিয়ে নিব টেইলরের কাছে নিয়ে। বাট ড্রেসের মানে কাপড়টা অনেক বেশি ভালো ছিল আর কি। এখনও অনেক কিছু বাকি আছে, আমি জানি না আমি আদৌ ফিনিশ করতে পারবো কি না। তো যাই হোক, আজকে আমি ঝটপট ইফতার বানাবো। ইফতারে খুব বেশি কিছু করব না, একটু চাউমিন বানাবো, কজ আজকে আবার অনেক বেশি লেট হয়ে গিয়েছে, তো আমি এই কারণে চাউমিন বানাচ্ছি। আর এই চিকেন উইংসটা হচ্ছে অনেক দিন হয়েছে আমি নিয়ে এসেছি, আজকে ভাবলাম এটা দিয়ে বারবিকিউ চিকেন উইংস যেটা সেটা করে ফেলি। এটা তো আমাদের খুব পছন্দ, এই জন্যই মেনলি কিনেছিলাম, বাট হচ্ছে ওইভাবে আমি বানানোর টাইম পাচ্ছিলাম না। তো যাই হোক, এটাকে আমি প্রথমে আদা রসুন, তারপরে মরিচের গুঁড়া, সয়া সস আর হচ্ছে লবণ দিয়ে ম্যারিনেট করে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপর হচ্ছে আমি এটাকে কোটিং করে নিব। আর কোটিংয়ের জন্য আমি এখানে আটা ইউজ করছি, ময়দাও ইউজ করতে পারেন। আর এটার সাথে হচ্ছে আমি ম্যাগির যে স্বাদে ম্যাজিক আছে ওইটা হাফ প্যাকেট অ্যাড করেছিলাম, তারপরে লবণ অ্যাড করেছিলাম আর হচ্ছে মরিচের গুঁড়া। দেন হচ্ছে আমি ভালো করে চেপে চেপে উইংসগুলোর গায়ে এই কোটিংটা লাগিয়ে তারপরে এক্সট্রা যে আটাগুলো ছিল সেগুলো ঝেড়ে ফেলে লো মিডিয়াম হিটে বেশ কিছুক্ষণ, এই প্রায় 10-12 মিনিটের মতো আমি এগুলোকে ভেজে নিয়েছিলাম, যাতে করে উইংসটা একদম পারফেক্টলি কুক হয়ে যায়। অ্যান্ড then হচ্ছে আমি এখন সসটা রেডি করব। তো যেই তেলে হচ্ছে আমি উইংসটা ভেজে নিয়েছিলাম সেই তেলের মধ্যে আমি একটু রসুন কুচি দিয়ে ভেজে নিয়েছি। তারপরে হচ্ছে আমি এখানে অ্যাড করছি টমেটো সস, সয়া সস আর হচ্ছে বারবিকিউ সস। তো সসগুলোকে মিশিয়ে নিয়ে এর সাথে হচ্ছে আমি সসের টেস্টটা ব্যালেন্স আউট করার জন্য এখানে হচ্ছে আমি মধু অ্যাড করে দিচ্ছি। মধু না থাকলে চিনি অ্যাড করতে পারেন, বাট মধু দিলে টেস্টটা একটু ভালো আসে। আর হচ্ছে চিকেনের গায়ে এই সসটা খুব ভালো করে লাগে আর কি। দেন এই সসের সাথে উইংসগুলোকে 2-3 মিনিট ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আমি জাস্ট একটু ডেকোরেশনের জন্য উপর থেকে একটু সাদা তিল দিয়ে দিয়েছি। এই তো আমাদের ঝটপট ইফতার রেডি।